আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক আগে করা হয়েছিল, আমি আমার সময়ের কারণে মূলত ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো অনেক লেট আপলোড দিয়ে দিলাম। ভিডিওটা ছিল আমার ননদের ছোট ছেলের বার্থডে। তো এখানে পরের দিনে সকালবেলা রান্না করার জন্য মুরগির মাথা, ঠ্যাং, গিলা এগুলো কোটা বাছা করা হচ্ছিল। এগুলো দিয়ে সকালে ভুনা খিচুড়ি রান্না হবে। আর আমি এখানে রাতের বেলা বারবিকিউ করার জন্য কিছু মুরগি বারবিকিউ মশলা দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছিলাম। চলছে বারবিকিউ প্রস্তুতি। এখানে বারবিকিউর দায়িত্ব ছিল প্রিয়া আপু আর মাহি। ওরা এখানে বসে বাতাস করতেছিল আর বারবিকিউ করতেছিল। তো মুরগি ফ্রাই করা শেষ হয়ে গেছে। এখানে শফি ভাই বিভিন্ন ধরনের মাছ আর কুচ্ছা নিয়ে আসছিল বারবিকিউ করার জন্য। এগুলো শফি ভাই একাই খাইছে সব। আগের দিন কেটে রাখা মুরগির মাথা, গিলা, ঠ্যাংগুলো দিয়ে এখন লেটকা খিচুড়ি রান্না করা হবে। তো সকাল সকাল লেটকা খিচুড়ি খেতে ভালোই লাগে, যদি হয় সেগুলো অনেক গোস্ত দিয়ে বা মাথা গিলা দিয়ে। অনেক ভালো লাগছিল আমার খিচুড়িটা।
খিচুড়ি রান্নার দায়িত্ব ছিল আমার শাশুড়ি, আমার ননদ আর ননদের হাজবেন্ড। খিচুড়িটা সেরকম অস্থির মজা হয়েছিল। বিশেষ করে শীতের দিন তো কোনো অনুষ্ঠান বাড়িতে যখন সকালবেলা লেটকা খিচুড়ি রান্না করা হয়, তখন সেটার টেস্ট যেন অন্যরকম হয়ে যায় আর আনন্দের মুহূর্তটা আরো বেশি উৎফুল্ল হয়ে ওঠে। খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ফিরনি রান্না করা দেখতে। এখানে আমার শাশুড়ি ফিরনি রান্না করছিল আর বাবুর্চি চলে আসছে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করতে। এখানে খাসির গোশত ছিল, খাসির গোস্তের রেজালা রান্না করা হবে। আর ডেকোরেশনের লোক তো ছিল না, তাই বাড়ির মানুষেরাই ডেকোরেশনের কাজ কমপ্লিট করছিল। বাবুর্চি রান্না করছিল, সাথে প্রিয়াপু হাতে হাত মিলিয়ে দিচ্ছিল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমরা সবার শেষে খাইতে বসছিলাম। তিনজনে কি জানি গুজুর গুজুর ফুচুর ফুচুর গল্প করছিলাম, মনে নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ, পেট ভরে খেতে পারছি। সবগুলো খাবার অনেক টেস্টফুল ছিল। তো কম বেশি প্রায় অনেক মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছিল। কিছু মেহমানরা খাওয়া দাওয়া করে গেছে, কিছু মেহমানরা এখনো আসে নাই। যারা আসছিল তারা আসতে আসতে অনেক লেট হয়েছে। এখানে চলছে রায়ানের বার্থডের জন্য ডেকোরেশন। তো হালকা পাতলা ডেকোরেশন তো করতেই হয়, যেহেতু বাচ্চা মানুষ। আর এখানে কেকটা ছিল অস্থির, কেকটা আমার অনেক ভালো লেগেছে আর কেকের টেস্টটাও ছিল অনেক ভালো। তো এই হলো আমাদের বার্থডে বয়। বার্থডে বয়ের জন্য সবাই দোয়া করবেন।
তো সবাইকে অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তবে আপনাদের কাছে আমার একটু কমপ্লেন আছে, আপনারা সবাই ভিডিও দেখেন, ভিউ হয় অনেক, কিন্তু কেউ লাইক করেন না বা কেউ ভালো কোনো কমেন্ট করেন না। তো এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।